রমজান মাস শেষ, ঈদের আনন্দে আমরা এইভাবে নাচানাচি করছিলাম অনেক বন্ধু বান্ধব মিলে, অনেক বান্ধবীরাও এই সাথে ছিল। এখানে গান মিউজিক ছিল, সেটা দিতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে। আমার গান মিউজিক দেওয়ার অনুমোদন আছে, তারপরও সেটা দিতে পারিনি। চেক করে দেখলাম কপিরাইট গান রয়েছে, যার কারণে মিউট করে দিয়ে আপনাদের মাঝে সেটা উপস্থাপন করছি। যেহেতু রমজান মাস শেষ, ঈদের টাইম, সবাই ছাড়া পেয়ে গেছে, আর এই ছাড়ার টাইমটাই আমরা ঈদের পরের দিন এই আয়োজনটা করলাম। খুবই মজা, খুবই আনন্দ উৎসব করলাম আমরা। অনেক খাওয়া দাওয়া, পিকনিক, অনেক কিছুই করেছি। তারপরে সকল বন্ধু বান্ধব মিলে একত্রিত হলাম, হয়ে এইভাবে একটু আনন্দ উদযাপনের সিস্টেমটা আমরা বেছে নিলাম। সবাই মিলে খুবই মজা করছিলাম, খুবই আনন্দ হয়েছিল। এর ভিতরে আনন্দ করতে করতে এক সময় দেখা যায় যে রমজান মাস পরে যিনি ছাড়া পেয়েছেন, উনি তো এর ভিতরে আবার আমাদের বন্ধু বান্ধবের ভিতরে একটু মনোমালিন্য সৃষ্টি হয়ে গেল। কারণ এত আনন্দ ভালো না, এত উৎসব আবার ভালো না। বেশি আনন্দ করতে গেলে, বেশি মজা করতে গেলে যেটা হয় সেটাই ঘটনা ঘটে গেল। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বেশি আনন্দর মাঝে কি হতে পারে। সবাই এক পর্যায়ে মাঝে মাঝে আমরা থেমে যাচ্ছিলাম, কারণ যখন সবগুলো মিলে একত্রিত হয়েছি তখন তো একটু ঠেলাঠেলি, মানে অনেক কিছু বেজে গেল, এর সাথে ওর সাথে, মানে সবার মন মানসিকতা এক ধরনের না। কেউ আছেন একটু বেশি উচ্ছৃঙ্খল, কেউ শান্ত প্রকৃতিক, কেউ মানে এক একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য এক এক রকম থাকে, তার ব্যতিক্রম কিছুই নাই। আমাদের বন্ধু বান্ধবদের ভিতরে সবাই যে একেবারে শান্ত, সবাই যে ভদ্র, সবাই যে একদম নর্ম, বিষয়টা কিন্তু সেরকম না। যারা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, বান্ধবী, যারা সবাই মিলে একসাথে চলাফেরা করেন, কে কিরকম বোঝা যায়। তারপরও আমরা অনেকটাই শৃঙ্খলাবদ্ধভাবে চলার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে মাঝে মাঝে হয় কি, শৃঙ্খলা থাকে না। একটা উৎসব, একটা আনন্দের ভিতরে একটু এদিক ওদিক করতে গেলে সেগুলো একটু ব্যতিক্রম হবে, এটাই স্বাভাবিক। কারণ একের অধিক জনগণ যেখানে থাকে, একের অধিক লোকজন যেখানে থাকে, সেখানে একটু বিশৃঙ্খলতা হবে। আর যেহেতু এখানে অনেক বন্ধুবান্ধব ছিল, সবাই এক বয়সী, সবাই এক জায়গা হয়েছে এই ঈদের পরের দিন এই আনন্দ উপভোগ করার জন্য, সেখানে তো একটু বিশৃঙ্খলতা হবে স্বাভাবিক। তারপরও আমরা নিয়ন্ত্রণ করেছি, তারপরও আমরা যতটুকু যথাসম্ভব চেষ্টা করেছি সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য। এই অনুষ্ঠানটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি বা ভালো ভালো।